আশা করি সবাই ভালো আছো। আমরা এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে মানুষ পারে না এমন কোনো কিছু নেই। যদি মন থেকে কেউ ভালো প্রিপারেশন নিতে পারে তাহলে আজকের দিনেও যে কোনো সরকারি চাকরি পাওয়া যেতে পারে। এবং তারই উদাহরণ আমার দুজন ছাত্রকে আজকে পেয়েছি, যে শতাধিক ছাত্রছাত্রী যারা আজকে সফল হয়ে চাকরি করছে তার মধ্যে সদ্য miscellaneous, মানে আগের মিসলেনিয়াসে আমার দুজন ছাত্র অলরেডি সফল হয়ে চাকরি করছে। একজন হচ্ছে আসিফ ইকবাল এবং সে নর্থ বেঙ্গলে এখন অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম অফিসার হিসেবে ব্লকে চাকরি করছে। এবং আমার বাম দিকে আছে কল্যাণ কুমার দাস, সে অলরেডি বিডিএমও অর্থাৎ ব্লক ডিজাস্টার ম্যানেজমেন্ট অফিসার হিসেবে কালিয়াচক 3 ব্লকে অলরেডি চাকরি করছে। তো অনেক মিসলেনিয়াসে লাস্ট 15 জন ছেলে মেয়ে সফল হয়েছে, তার মধ্যে আমরা দুজনকে আজকে পেয়েছি এবং তাদের মুখ থেকে আমরা শুনতে চাই যে কিভাবে প্রিপারেশন নিলে আগামী যে miscellaneous পরীক্ষা হতে চলেছে সেই পরীক্ষায় আমরা সফল হতে পারি। তো তার মুখ থেকে শুনবো। এবং আমরা সবাই জানি যে যদি মন থেকে ভালো করে প্রিপারেশন নিতে পারো, আজকের দিনেও পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে ভালো চাকরি পাওয়া যেতে পারে। তাদের জার্নি শুরু হয়েছিল WBCS দিয়ে, WBCS এর জার্নি কিন্তু এখনও থামেনি এবং আগামী দিনে তারা WBCS এ গ্রুপের অফিসার হবে, এটা আমরা আশা করছি। তবে সত্যি কথা বলতে তারা চাকরি পেয়েছে কিভাবে সেটা আমরা আজকে জানতে চাই তাদের মুখ থেকে, যে কি জার্নি, কিভাবে তারা এগিয়েছে, কিভাবে তারা প্রিপারেশন নিয়েছে এবং ফাইনালি কিভাবে সিলেক্ট হয়েছে। তো যাই হোক, আমি প্রথমেই আসিফ ইকবালকে জানতে চাইছি তার কাছ থেকে। আসিফ ইকবাল বলুক যে তার জার্নি কিভাবে শুরু হলো এবং কি পরিস্থিতির মধ্য দিয়ে কিভাবে সে চাকরি পেল এবং সে অলরেডি এখন অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম অফিসার হিসেবে কি বলে মালবাজার সাব ডিভিশনে সে চাকরি করছে। তো যাই হোক, আসিফ ইকবালকে দিচ্ছি, স্টপ করুন।
আমি প্রথমে আমার সম্বন্ধে একটু বলি। আমি আসিফ ইকবাল, আমি এখন বর্তমানে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম অফিসার হিসাবে কর্মরত মালবাজারের ক্রান্তি ব্লকে। আমার জার্নি শুরু হয় 2014 সালে, আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয় সেই বছর আমি নওশাদ স্যারের কাছে আসি এবং স্যার যে মানে প্রথমেই যে জিনিসটা আমার যে ভয়টা ছিল যে আমার একাডেমিক্স খুব একটা ভালো ছিল না, খুব একটা ভালো বলতে সত্যি মানে খুব খারাপ অবস্থায় ছিল। আমি তো মানে চিন্তাভাবনা এরকম ছিল যে আমি পড়াশোনা হয়তো আর করবো না, আমি অন্যদিকে ভাববো। কিন্তু স্যারের একটা প্রথম দিন যে ভয়টা ছিল সেই ভয়টা আমার প্রথম দিনই কেটে গেছিলো, কারণ স্যার বলেছিল আগে কি করেছো না করেছো সেটা আর কেউ দেখবে না, এবার হচ্ছে তুমি ওদের যে এক্সাম আছে পিএসসির সেখানে তোমাকে কোয়ালিফাই করে দেখাতে হবে, তাহলেই চাকরিটা তোমার।
তো আমার যে আগের ভয়টা ছিল যে আমি হয়তো আর আমার যেহেতু একাডেমিক্স খুব একটা ভালো না, তো আমি যে ভয়টা পেতাম যে আমি হয়তো আর সব মানে সফলতা জীবনে হয়তো আমাকে ছোঁয়া দেবে না, তো সেটা থেকে প্রথম দিনই মুক্ত হয়েছিলাম। তারপরে জার্নি যখন শুরু হলো, তো সেই জার্নিটা বিভিন্ন মানে আমাদের এই কি বলবো মানে মধ্যবিত্ত পরিবারের মধ্যে যে জিনিসটা হয় যে অনেক ঘাত প্রতিঘাত থাকে, তো সেই ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে পড়াশোনা এবং প্রিপারেশান দুটো এগিয়ে চলছিল। এবং আমিও একদিন এইরকম তোমাদের মতো এই সামনে এখান থেকে জার্নিটা শুরু করেছিলাম। তারপরে স্যার মানে সব দিন ছিলেন আমার সঙ্গে এবং আমার সাহস জুগিয়েছেন। অনেকবার ভেঙে পড়েছি, অনেক এর মধ্যে এই লম্বা জার্নির মধ্যে অনেকটা সময় ধরে অনেক কিছু হয়েছে যে যে বিষয়গুলো খুব ডিপ্রেসিং ছিল। আর বলা হয় নাকি ডিপ্রেশন এই আমাদের কম্পিটিশনের এতে লাইনে এখন একটা মানে কি ইন্টিগ্রাল পার্ট, এখানে ডিপ্রেশনে পাত্তা দিলে নাকি আর জীবনে সফল হওয়া যায় না। কিন্তু স্যারের একটা কথা আমার মনে পড়তো, স্যার যে কথাটা বলতেন, জ্যাকমারও সেম একটা লাইন ছিল যে জিনিসটা আমার এখন মনে পড়ছে। জ্যাকমা বলেছিলেন যে today is hard, tomorrow will be harder, but most people die tomorrow evening, but success comes the day after tomorrow. তো এই লাইনটা আমার মনে হয়েছে কি যে খুব মানে এক্স্যাক্ট একটা লাইন, কারণ আমরা প্রত্যেকে যখন একেবারে সাকসেসের দ্বার প্রান্তে চলে আসি তখনই আমরা একেবারে আমাদের চেষ্টারও দ্বার প্রান্তে চলে আসি, তখন আমরা মোস্ট পিপল কী করি, আমরা গিভ আপ করে দিই। কিন্তু ওই সময়টাতে কেউ যদি একটু ধরে থাকে তাহলে কিন্তু আমরা সফলতা পাই। আর এখন যেহেতু সামনে খুব বড় একটা সুযোগ হচ্ছে মিসলেনিয়াস এক্সাম আছে তোমাদের সঙ্গে, ক্লার্কশিপ আছে, দুটোরই প্রিপারেশান কাছাকাছি একই রকম, একটু একটু ডিফারেন্স আছে স্লাইটলি, কিন্তু কাছাকাছি একরকমই। তো আমি মিসলেনিয়াসের জন্য আমি দু একটা কথা তোমাদেরকে বলতে চাই। মিসলেনিয়াসে তো আমি মানে প্রিপারেশান নিয়েছিলাম, আমি দুবার 2018 সালের মিসলেনিয়াস এবং 2019 সালের মিসলেনিয়াস দুটোই ক্র্যাক করেছিলাম। 18 সালে আমি ছিলাম হচ্ছে বিওয়াইও হিসাবে কাজ করেছি, আমি মোটামুটি এক বছর কয়েক মাস বিওয়াইও হিসাবে কাজ করেছিলাম। তারপর 19-এর মিসলেনিয়াসে আমি এপিও হিসাবে কাজ করছি। তো দুটো এক্সামেই আমার যে আমার এক্সপিরিয়েন্স সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। তো আমার যেটা মনে হয়েছে যে যে কোনো একটা এক্সামকে যদি বুঝতে হয় তাহলে তার কোশ্চেনের প্যাটার্ন এবং ধারা সম্বন্ধে বুঝতে হবে, যে তারা কীরকম কোশ্চেন করে, কোন জিনিসগুলো জানতে চায় তোমাদের কাছ থেকে। সেটা সব থেকে বোঝার ভালো উপায় হলো মানে আগামী তার মানে বিগত বছরের কোশ্চেনগুলো দেখা, যত দিনের সম্ভব হয়, 10 বছর, 15 বছর, 20 বছর, যতটা তোমরা কালেক্ট করতে পারো সেই কোশ্চেনগুলো বারবার খুঁটিয়ে খুঁটিয়ে দেখা এবং বোঝার চেষ্টা করা যে তোমাদের কাছ থেকে কোন বিষয়টা জানতে চাইছে এবং কোন কোন জিনিসগুলো থেকে বেশি কোশ্চেন আসছে, কোথা থেকে কোশ্চেন আসছে। তো আমি তোমাদের বলতে চাই যে মিসলেনিয়াসে মেনলি একটা বড় পোর্শন যে যদি হয় সেটা হচ্ছে ম্যাথের পোর্শনটা। ম্যাথ মানে অ্যারিথমেটিক থাকে এবং অ্যারিথমেটিকের খুব বেশি কিছু থাকে না, কিন্তু কয়েকটা চ্যাপ্টার থেকেই মেনলি কোশ্চেনটা হয়। সেটা হচ্ছে অ্যারিথমেটিকের 12-13টা বা 15টা চ্যাপ্টার আছে আমরা যেটা জানি, চিরাচরিত ট্র্যাডিশনাল চ্যাপ্টারগুলো। তো ওই চ্যাপ্টারগুলো হচ্ছে আমরা তো যখন করবই কোশ্চেন, যখন বিগত 15 বছরের কোশ্চেন বা 20 বছরের কোশ্চেন দেখছি, সেখান থেকে ওই কোশ্চেনগুলোকে আমরা সলভ করব। এটা তার সঙ্গে সঙ্গে আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে আগারওয়াল, আর এস আগারওয়ালের যে ম্যাথের বইটা ছিল সেই বইটা আমি কিন্তু অনেকবার প্র্যাকটিস করেছি। একই বই, মানে বিভিন্ন বই একবার করে প্র্যাকটিস করার চাইতে একটা বই বারবার প্র্যাকটিস করার মধ্যে মানে পারফেকশনের দিকে এগোনো যায়। তা আমি বেশি বই না নেড়ে ওই আর এস আগারওয়ালের বইটাই বারবার করে প্র্যাকটিস করেছিলাম, দুইবার তিনবার শেষ করো ওই বইটা। তো এটা হয়ে গেলে কিন্তু ম্যাথ ওখান থেকে কমপ্লিট হয়ে যায়। এবং ম্যাথে আমি যদি খেয়াল করি আমার বেশ ভালো নাম্বার ইয়ে হতো, মানে 25-এর মধ্যে, মানে 25টা ম্যাথ থাকতো, 50 মার্ক, 2 মার্ক করে। তো সেখানে প্রায় দেখা যেত 23টা 24টা করে ম্যাথ কিন্তু আমি করে আসতে পারতাম। তো ওখানে একটা বড় অ্যাডভান্টেজ পাওয়া যেত। সেকেন্ড যেটা পোর্শন আছে, বড় পোর্শন, সেটা হচ্ছে সায়েন্স টেকনোলজির পোর্শনটা। সায়েন্স টেকনোলজির পোর্শনটার জন্য আমি তো যে জিনিসটা দেখেছিলাম, লক্ষ্য করেছিলাম সেটা বলি, সেটা হচ্ছে যে মেনলি 9-10-এর বইটা, যেটা বাংলা মাধ্যম হোক বা ইংরেজি মাধ্যম, তোমরা যে যাই মাধ্যম থেকে পড়ে আসো, 9-10-এর বইটা একবার অন্তত, খুব বেশি বার না পড়লেও একবার অন্তত মন দিয়ে দেখে নেওয়া, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখে নেওয়া। কেউ এনসিইআরটি যদি পড়ো তো খুবই ভালো, আর যদি এনসিইআরটি না পড়ে থাকো, বাংলা মানে বাংলা ভার্সন পড়ো তাও হবে, কিন্তু একবার অন্তত দেখে নেওয়া। তারপরে সেই বইটাকে সাইডে দিয়ে দাও। তারপরে তখন কোশ্চেনগুলো দেখতে হবে থেকে, ওই অবজেক্টিভ জিকের কোশ্চেনগুলো, সেই অবজেক্টিভ জিকে বইটা থেকে, আরিহান্তের অবজেক্টিভ জিকে হোক বা যাই হোক আরেকটা বই ছিল মনে আসছে না, তো সেই বইটা থেকে দেখতে হবে যে কোশ্চেনগুলো সলভ করে নিতে হবে। তারপরে ট্র্যাডিশনাল জিকে সব থেকে বড় পার্ট, প্রায় 30টার মতো কোশ্চেন থাকে, সেটা হচ্ছে তোমার এখন তো ট্র্যাডিশনাল জিকের অনেকগুলো রাইটার হয়েছে, তাদের বইগুলো একবার দেখে নিলেই মোটামুটি আমাদের ইয়ে হচ্ছে। আর বাকি যে দু একটা ছোটোখাটো পোর্শন থাকছে, কারেন্ট অ্যাফেয়ার্স দু চারটা থাকে, তারপরে হিস্ট্রি, জিওগ্রাফি, সেগুলো তোমরা তো পড়ছোই, স্যারকে ফলো করছো, সেখান থেকে ইনশাল্লাহ আর হয়ে যাবে।
আর রাইটিংটা
আর রাইটিংয়ের জন্য বলি, যখন মেন্সে যাবে তখন তো রাইটিং পোর্শনটা আছে। রাইটিং পোর্শনের জন্য এটা ডেভেলপ করার জন্য সবথেকে ভালো উপায় হলো নিজে লেখা। প্রতিদিন যাই লেখো, শুরুতে লিখবে তোমার নিজের লেখা নিজেই পছন্দ হবে না, কিন্তু পছন্দ হোক বা না হোক সেটা ব্যাপার না, কিন্তু লেখার একটা মানে চেষ্টা থাকতে হবে, অভ্যাস গড়ে তুলতে হবে। প্রতিদিন যা বিষয়ে মনে হবে একটা লিখতে থাকো। এই লিখতে লিখতেই কিন্তু একটা সময় আসবে যে তুমি তোমার লেখাটা অনেকটা সুন্দর হবে, পারফেকশনের দিকে এগোবে। আর লেখার সময় যে কোনো একটা টপিক লিখতে গিয়ে আমরা মানে যখন যা খুশি তাই, মানে যে পোর্শনটাকে মানে যেখানে যেটা খুশি ভরে দিই, এইভাবে না করে মাইন্ড ম্যাপ একটা দরকার কোনো একটা জিনিস লেখার আগে। যেরকম ধরো একটা লেখা লিখবো যে ওম্যান এম্পাওয়ারমেন্ট ইন ইন্ডিয়া যদি লিখতে হয় এই বিষয়টা, তাহলে এই বিষয়টা যখন লিখতে যাবে তখন এই বিষয়টা লিখতে গিয়ে প্রথমে ভাববে যে ব্যাকগ্রাউন্ড কী, মানে ইন্ডিয়াতে ওমেনদের ব্যাকগ্রাউন্ড কী, তারপরে ব্যাকগ্রাউন্ড ইতিহাসে কেমন তাদের পজিশান ছিল, বর্তমানে বেদের সময় তো তাদের পজিশান অনেক ভালো জায়গায় ছিল, বর্তমানে অনেকটা ডিক্লাইন করেছে, আবার সেটা আবার এম্পাওয়ার হচ্ছে আস্তে আস্তে। এই বিষয়গুলো প্রথমে ব্যাকগ্রাউন্ডে দেওয়া, তারপরে বর্তমানে কি কি কেমন অবস্থায় আছে সেটা দেওয়া, তারপরে সরকার কি করছে এই বিষয়ে, তাদের পদক্ষেপ কি, সেই বিষয়গুলো, হ্যাঁ সেই বিষয়গুলো, যেমন বিভিন্ন প্রকল্প আছে রাজ্য সরকারের, কেন্দ্র সরকারের বেটি বাঁচাও বেটি পড়াও, তারপরে রাজ্য সরকারের কন্যাশ্রী থেকে শুরু করে নিয়ে তারপরে আরও প্রকল্প যেগুলো সেগুলোকে বলা, তারপরে লাস্টে কনক্লুশন আনা।
কি হওয়া উচিত, হ্যাঁ।
তো এইভাবে ধাপে ধাপে তুমি যদি সাজাও একটা রাইটিংকে, এমনিই সুন্দর হবে। তুমি দু চার কথা যদি যাই লিখো ওটাই সুন্দর লাগবে তখন দেখতে, ধাপে ধাপে থাকো। তো।
আমি কল্যাণ কুমার দাস, আমি বিডিএমও হিসেবে কালিয়াচক 3 ব্লকে কাজ কর্মরত। আর আমার জার্নি শুরু হয়েছিল স্যারের কাছে 2017-এ। আমি তখন বিএড করছিলাম, বিএডের সাথে সাথে স্যারের কাছে পড়ছিলাম। আর 18-এ পরীক্ষা, তো ওই পরীক্ষাতে আমি বিডিএমও হিসাবে ফার্স্ট চয়েস ছিল আমার, বিডিএমও পাই। তো স্যারের কাছে বলতে গেলে পড়ার ক্ষেত্রে একটা প্রথম কথাই বলি, স্যার একটা খাতায় লেখায়, প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে লেখায়, ওটাকে আমি আত্মস্থ করেছিলাম। মানে ওখানে খাতার বাইরে দেখেছি বেশিরভাগ কোশ্চেন প্রিভিয়াস ইয়ার, যেটা PRQ যেটা বলে মিসলেনিয়াসের, ওর বাইরে কোশ্চেন হয় না। প্রথম কথা, যদি তোমরা কমপ্লিট করতে পারো খাতাটাকে পুরোপুরি, কোশ্চেন অবধারিত আসবেই, সে যে সাবজেক্টেরই হোক। যেমন জিকের ক্ষেত্রে টাটা ম্যাকডুয়েল থেকে, টাটা ম্যাকডুয়েলের বাইরে আদার্স যে লুসেন্ট আছে পড়তে পারো, কিন্তু টাটা ম্যাকডুয়েলের বাইরে আমার মনে হয় না আর কিছু পড়া উচিত। আর ম্যাথের ক্ষেত্রে স্যার যে ম্যাথগুলো করাতেন, ওই ম্যাথগুলো পুরোপুরি আসে, বিগত বিভিন্ন পরীক্ষায় এসছে। আমি যতগুলো পরীক্ষা দিয়েছি আজ পর্যন্ত, আমি কিন্তু ম্যাথগুলো পেয়েছি।
তাছাড়াও তোমরা প্র্যাকটিসের জন্য সুবীর দাস বা এম টায়রার, আমি এম টায়রা ইউজ করতাম, বইটা ভালো, খারাপ না। আর এমনি ক্ষেত্রে অন্যান্য যেমন ধরো, যেমন জিকে বা পোর্শনগুলো যেগুলো রয়েছে সেটা তো বললামই। আর যেমন জিএস সাবজেক্টের ক্ষেত্রে টেক্সট বই, জীবন মুখোপাধ্যায় শুরু করে বসু মল্লিক, কার্তিক বসু, এগুলো কার্তিক মল্লিক, কার্তিক মণ্ডল, এইদের বইগুলো পড়তে পারো এবং নো ডাউট ভালো। এবং ইনফরমেশনগুলো অথেন্টিক কিনা সেটা মাঝে মধ্যে গুগলে সার্চ করা, এটাও কিন্তু একটা বিশাল ব্যাপার, কারণ ইন্ডেক্সগুলো চেঞ্জ হয়, প্রত্যেক বছরই চেঞ্জ হয়। এই জিনিসটা আপডেট থাকতে হবে কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে, এটাকে তোমাকে পার্ট অফ লাইফ করে নিতে হবে। আর একটা কথা আমি বলবো যে আমাদের যে পড়াশোনার ক্ষেত্রে যে আমাদের একটা জার্নি, যেটা আমার ক্ষেত্রেও হয়েছিল বলি, পড়ে যাচ্ছি, পরীক্ষা দিচ্ছি, রেজাল্ট বেরোচ্ছে না, দেরি হচ্ছে, কিন্তু এর মধ্যে অনেক কিছু আমাদের অ্যাংজাইটি কাজ করে, চাকরিটা পাবো তো, এটা যে জায়গায় আমি আজকে বসেছি, আজকে হয়তো তার দুদিন পরে হয়তো তুমি বসবে এই জায়গায় বসে আবার আমাদের মোটিভেট করবে, অন্য যারা স্টুডেন্ট তাদের মোটিভেট করবে। এই জিনিসটা আমি কিন্তু ওখানে বসে কিন্তু ফিল করেছি। আমাদের সময় অনেকে আসতেন, বিপ্রতীপ দা, তার আগে অনেকেই পেয়েছে, আরও কয়েকজন, তো তাদেরকে দেখে মোটিভেট হতাম যে ওনারা যদি পেতে পারেন তো আমরা কেন পেতে পারবো না। এই যে একটা আকাঙ্ক্ষা, এটা যে চাহিদা, সেই চাহিদাটা কিন্তু স্যার গ্রোথ করেছে। আমার লাইফে অনেক ওঠাপড়া আছে এবং সবচেয়ে ভালো স্যারই জানে। তো বিভিন্ন টাইপের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন রকমভাবে প্রেসারাইজড হয়েছি। ইভেন এমনও মনে হয়েছে হয়তো এই চাকরি পরীক্ষা ছেড়ে দিয়ে অন্য জায়গায় চলে যায়, অন্য জায়গায় চাকরি পাচ্ছি চলে যায়, এরকমও হয়েছে। একমাত্র স্যারই বলেছিলেন যে ধৈর্য ধরো, তোমার হবে কল্যাণ, অসুবিধা নেই। সত্যি তাই হয়েছে। আমি miscellaneous পাস করেছি, অ্যাজ এ বিডিএমও হিসেবে জয়েন করেছি। তো পড়াশোনার ক্ষেত্রে একটু বলবো যে তোমরা একটু কনসাসলি পড়ো আর রিপিটেশনটা বাড়াও, মানে রিভিশনটা বারবার দাও। যত বেশি রিভিশন দেবে তত তোমার কিন্তু ওটা গ্রিপে থাকবে। রিভিশনটা এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই বলে আর কি।
যাই হোক, আমরা আমার দুজন কৃতি ছাত্রের কাছ থেকে শুনলাম, একজন আসিফ ইকবাল এবং কল্যাণ কুমার দাস। তারা অলরেডি মিসলেনিয়াস সার্ভিস করছে এবং আগামী দিনে তারা বিসিএস হতে চলেছে বা আশা করছি তারা হবে। এবং তোমরা যারা সামনে আছো তাদের প্রত্যেকেই বলি যে আত্মবিশ্বাসী হয়ে যদি কঠোর পরিশ্রম করতে পারো এবং একটা সিস্টেমের মধ্য দিয়ে, যে একাধিক বই বা একেবারে খুব দামি দামি ব্র্যান্ডেড বইয়ের পেছনে না ছুটে অন্তত টেক্সট বুক যেটা আছে সেটাকে যদি বারবার পড়তে পারো, বারবার প্র্যাকটিস করতে পারো, তাহলে তুমি নিশ্চয়ই সফল হবে। এবং মানুষ পারে না এমন কোনো কিছু নেই। যারা কঠোর পরিশ্রম করতে পারে, যারা আত্মবিশ্বাসী হয়ে খাটতে পারে, তারা নিশ্চয়ই সফল হয়। আমি একটা কথা বলেছিলাম, আজকে সকালেও বলছিলাম যে জীবনে সফল হওয়ার জন্য চারটে গুণ দরকার। প্রথম হচ্ছে যে টাইম পাংচুয়ালিটি, অর্থাৎ সময়ের মূল্য সময়ে দেওয়া, অর্থাৎ সময় মেনে সব কিছু করা, পড়াশোনাটা একেবারে সময় মেপে মেপে হবে এবং সময় নষ্ট না করা, সময় অপচয় না করা। এইভাবে যদি এগোতে পারো তাহলে নিশ্চয়ই তুমি সফল হবে। লাস্ট সেকেন্ড হচ্ছে হার্ড ওয়ার্কিং, অর্থাৎ পরিশ্রম করলে তুমি অবশ্যই সফল হবে। পরিশ্রম ছাড়া ভালো কিছু পাওয়া যায় না এবং যারা মন থেকে পরিশ্রম করে তারা জীবনে কিন্তু অবশ্যই সফল হয়। থার্ড আমি বলেছিলাম সেটা হচ্ছে যে পেশেন্স, অর্থাৎ ধৈর্য।
তুমি যখন যে কাজটা স্টার্ট করেছো, বিসিএস হওয়ার জন্য স্টার্ট করেছো বা মিসলেনিয়াস অফিসার হওয়ার জন্য স্টার্ট করেছো, সেটা ধৈর্য ধরে এগোতে হবে এবং পরিশ্রমের সাথে সাথে ধৈর্যটাও কিন্তু রাখতে হবে, তাহলে অবশ্যই সফল হবে। ফোর্থ বলেছিলাম এবং লাস্ট, সেটা হচ্ছে কনসিস্টেন্সি, অর্থাৎ ধারাবাহিকতা। তুমি যদি ধারাবাহিকভাবে প্রিপারেশন নিতে পারো, ধারাবাহিকভাবে পড়াশোনা করতে পারো, ধারাবাহিকভাবে যদি এগোতে থাকো, তাহলে নিশ্চয়ই একদিন না একদিন ডেস্টিনেশনে পৌঁছাবে এবং তুমি জীবনে সফল হবে। তো যাই হোক, আমার দুজন কৃতি ছাত্রকে আজকে যাদেরকে পেয়েছি এবং আরও অলরেডি অনেকেই চাকরি করছে, প্রায় শতাধিক ছেলে মেয়ে চাকরি করছে, 400-র কাছাকাছি ছেলে মেয়ে অলরেডি বিভিন্ন সেক্টরে চাকরি করছে এবং এই দুজনকে এবং সকলকে অভিনন্দন জানাচ্ছি। এবং আগামী দিনে যারা প্রিপারেশন নিচ্ছ বা আগামী দিনে অফিসার হতে চাইছো, আগামী দিনে তিনটে সুযোগ আমাদের সামনে এখন আছে, সেটা হচ্ছে মিসলেনিয়াস, ক্লার্কশিপ এবং WBCS। WBCS 2024-এর নোটিফিকেশান হয়তো রিসেন্ট হবে এবং তার জন্য আগে থেকে প্রিপারেশন নিয়ে এগোতে থাকলে নিশ্চয়ই আমরা সফল হব। যাই হোক, আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো, যাতে আমি নতুন নতুন ভিডিও দিতে পারি এবং তোমাদের উৎসাহিত করতে পারি, তোমরা যাতে আগামী দিনে সফল হতে পারো।